আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা আপনারা আগে দেখেননি। মাত্র তিনটি উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। বানানোর ঝামেলাও নেই আর সময়ও বেশি লাগে না। আর এটা এতটাই টেস্টি যে নিজেরা না খেলে বুঝতে পারবেন না। তাহলে আজ আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে দুটো ডিম নিয়ে নিয়েছি, এটা ফাটিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে এটা মিক্স করে নেব। চিনিটা খুব বেশি গলানোর প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেই ভালো হবে, না হলে তো চিনিটা পাউডার করে দেওয়া যেত। তো যাই হোক, একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কাজটা কাঁটা চামচ দিয়ে করলে খুব ভালো হয়, তবে আপনারা হুইস্কার দিয়েও করতে পারেন। আজকের রেসিপিটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাজে লাগবে। এই দেখেন খুব ভালোভাবে মিক্স হয়েছে, চিনিটা অনেকটাই গলা গলা হয়ে গেছে। ডিমের গন্ধটা দূর করার জন্য একটু ভ্যানিলা এসেন্স দিলাম, না দিলেও অসুবিধা হবে না, কারণ এলাচগুলো দেওয়া আছে। এবার দিয়ে দিলাম এক বাটি আটা আর ছোট বাটি করে হাফ বাটির থেকে বেশি পাউডার দুধ। আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা ময়দা দিয়ে করতে পারেন, অথবা হাফ আটা হাফ ময়দা দিতে পারেন। এখন আমি কাঁটা চামচ দিয়ে মিক্স করছি, পরে হাত লাগাবো, তবে আমার মনে হয় আটা পরে আর একটু লাগতে পারে। এবার মনে হচ্ছে হাত লাগাতে হবে, তাই কাঁটা চামচটা সরিয়ে দিলাম। ডো খুব নরম লাগছে, তাই আর একটু আটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে একটা সফট do বানিয়ে নিলাম, ঠিক যেমন রুটি পরোটার ডো হয় সেরকম। তো এবার হাতে একটু তেল লাগিয়ে নিলাম। তো হাত দিয়ে আরেকবার ভালো করে নিট করে নিলাম। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট do হয়েছে। এখন এটা থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তারপর এইভাবে হাত দিয়ে প্রথমে গোল করে তারপর এইভাবে চ্যাপটা করে দিলাম। এখন একটা ছুরি দিয়ে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। ভালো করে দেখুন, খুব সহজ, তাই না?
আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখাচ্ছি, তবে আপনাদের যদি অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে আপনারা অবশ্যই করতে পারেন। তবে এটা যখন তেলে ভাজা হয়ে যাবে তখন ফুলে যাওয়ার পর খুব সুন্দর দেখতে লাগবে। আমি যখনই কিছু তৈরি করে খাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি চাই সহজ সরল রেসিপিগুলো সবার কাছে পৌঁছাক। তাই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, নতুন রাঁধুনিদের খুব কাজে লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র দুটি ডিম দিয়ে কতগুলি কুকিজ তৈরি হয়ে গেল। আর এটা যেহেতু স্টোর করা যায় তাই বেশি করে বানিয়ে নেওয়াই ভালো, তাই না? তো এইভাবে সবগুলো রেডি করে নিলাম। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে একে একে কুকিজগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম, কারণ এই কুকিজগুলো একটু ঠিক বানানো হয়েছে, তাই যদি হাই হিটে করা হয় তাহলে উপরটা পড়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আর আশা করি এই ব্যাপারগুলো আপনারা জানেন। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটা সাইড হয়ে গেলে তারপর পাল্টি করে দিচ্ছি। এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিলাম। কত ফুলেছে দেখতে পাচ্ছেন, আর দেখি কি ভালো লাগছে, তাই না? ঠিক মনে হচ্ছে যেন কোনো ফুল ফুটে আছে। এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তো বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। মিষ্টি কিছু খাওয়ার ইচ্ছে থাকলে এই জিনিসটা বানিয়ে রেখে দিতে পারেন, এটা অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। আর বাড়িতে যদি গেস্ট আসে গেস্টকেও বানিয়ে খাওয়াতে পারেন, কারণ আপনারা তো দেখলেন এটা বানাতে বেশি সময়ও লাগে না, আর এটার খরচও কম, কারণ এটাতে বেশি উপকরণও লাগে না। মাত্র তিনটি উপকরণ দিয়ে সুস্বাদু খাবারটা তৈরি হয়ে যায়। এবার বলুন আপনারা বাড়িতে কবে বানাচ্ছেন? যেদিন বানাবেন আমাকে ডাকবেন কিন্তু। টেনটেনা, it's ready. এবার বলুন এত সহজ রেসিপি দেখেছেন কখনো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।